Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5+ পদ্ধতিতে তার Bangladesh এ প্রত্যাবর্তন ঘটবে। কি সেই 5+ পদ্ধতি, সেটাই আমি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, Bangladesh এর জনগণ, বিশেষ করে যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, সাধারণ জনগণ, নিরপেক্ষ জনগণ, তারা উদ্গ্রীব হয়ে আছেন যে কবে কিভাবে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে, কিভাবে আবার তিনি Bangladesh এ এসে ক্ষমতার চেয়ারে বসবেন, একটা নিরাপদ Bangladesh কে আবার তিনি সেই আগের নিরাপদ Bangladesh এ পরিণত করবেন। যারা মব সৃষ্টি করছে, চাঁদাবাজি করছে, দুষ্কৃতী, তাদেরকে তিনি কঠোর হাতে দমন করবেন। কবে শেখ হাসিনা ফিরে আসবেন, এটা নিয়ে সবাই কিন্তু ভাবনা করছেন, চিন্তা করছেন, আলোচনা করছেন। তো কিভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তনটা ঘটবে Bangladesh এ, সেটাই আমি আজকের 5+ পদ্ধতিতে যে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে সেটাই কিন্তু আমি একবারে ক্লিয়ার করে বলবো বন্ধু, এবং আপনারা মিলিয়ে নেবেন এই 5+ পদ্ধতিতেই শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে। হতে পারে এই 5+ পদ্ধতির মধ্যে 4+ হয়ে গেলেও কিন্তু তার প্রত্যাবর্তন ঘটে যেতে পারে। কি সেই 5+? দেখুন, Bangladesh এ আওয়ামী লীগের 40% সক্রিয় সমর্থক রয়েছে, নেতা কর্মী সব মিলিয়ে 40%। এবং Bangladesh এ শেখ হাসিনার পতনের পর Bangladesh এর মানুষের যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার ফলে আরও কমপক্ষে 15% সাধারণ জনগণ যারা আওয়ামী লীগকে সমর্থন করছে, তাহলে তার মানে সব মিলিয়ে আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে সমর্থন কত পার্সেন্ট? 55%। এই যে 55%, অর্থাৎ জনগণ এবং আওয়ামী লীগ, তারা যখন নিজের নিজের জায়গা থেকে এই যে যেটা মনে চাইছেন যে শেখ হাসিনা ফিরে আসুক প্রধানমন্ত্রী রূপে, তিনি আবার ক্ষমতায় বসুন, এই মনে মনের যে কথাটি যখন মুখে প্রকাশ করতে শুরু করবেন, তারা কাজের মাধ্যমে প্রকাশ করতে শুরু করবেন, জনগণ, আওয়ামী লীগ নেতা কর্মীরা, এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার, Bangladesh এর যদি দেখেন আপনি পুলিশের মধ্যে 90% প্লাস মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, 90% প্লাস মানে 95%-এর কাছাকাছি চলে যাবে। এই 2-5% যারা জামাতপন্থী বা রাজাকারপন্থী রয়েছেন, মানে এই ক্ষমতার পট পরিবর্তনের পর যাদেরকে আর কি কোনো আইন নিয়ম কানুন না মেনে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। বাকি 90-95% মুক্তিযুদ্ধের চেতনার পুলিশ, কিন্তু তারা পরিবেশ পরিস্থিতির শিকার, তারা চুপচাপ সব কিছু দেখে যাচ্ছেন। তারা যেদিন পরিবেশ পরিস্থিতি বুঝবেন সেদিনই কিন্তু 1971-এর স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে তারা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বেন এবং শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে তারাই যে রাস্তা, সেই রাস্তা তৈরি করে দেবেন। এটা গেল 2 নাম্বার, মানে 5+-এর মধ্যে 2 নাম্বার গেল। 3 নাম্বার, Bangladesh এর সেনাবাহিনী। আমরা অনেকেই সেনাবাহিনীকে বিভিন্ন রকমভাবে আলোচনা করি, সমালোচনা করি, বিশেষ করে Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং Bangladesh এর একটা সেনা সদস্যদের মধ্যে একটা অংশ যারা জামাতপন্থী, যারা রাজাকারী ভাবনার মানুষ, যারা পাকিস্তানপন্থী, এর সংখ্যা Bangladesh সেনাবাহিনীতে খুব বেশি হলে 5%, 5%। বাকি 90%-এর কাছাকাছি কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার মানুষ রয়েছেন সেনাবাহিনীতে Bangladesh এ, কিন্তু তারাও কিন্তু পরিস্থিতির শিকার। 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর হয়তো আপনারা ভেবেছিলেন যে সেনাবাহিনীতে তাহলে কি জামাতিকরণ ঘটে গিয়েছে। আসলে যে সংখ্যাটা জামাতিকরণ হয়েছে তারাই তখন একটি ভূমিকাটা নিয়েছেন এবং যেহেতু সেনাপ্রধানের একটা ইন্ধন ছিল সেজন্যই ঘটনাটা ঘটেছে। বাকি যে 90%-এর কাছাকাছি মুক্তিযুদ্ধের চেতনার সেনাবাহিনী রয়েছে, মানে কমপক্ষে 80-85%, 90% না হলেও 80 থেকে 85% যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, তারা কিন্তু এখন দেখছেন, বুঝছেন, তারা যে কোনো মুহূর্তে কিন্তু আওয়াজ তুলতে পারেন মুক্তিযুদ্ধের পক্ষে। যে কোনো মুহূর্তে তারা এই যে Bangladesh এর যে একটা জামাতিকরণ চলছে সারা দেশব্যাপী, একটা মানে পরাজিত শক্তি 1971-এ তাদের যে দাপট চলছে তার বিরুদ্ধে তারা কিন্তু গর্জে উঠতে পারেন। এখন আপনারা বলবেন হয়তো যে তাহলে যে ওয়াকারুজ্জামান, তিনি তো একেবারে ওয়াকারুজ্জামান নন, তিনি এখন বর্তমানে ওয়াকার খান, মানে পাকিস্তানের সেনাপ্রধানের মতন তার ভূমিকা। তিনি এখন Bangladesh এর জামাতি ইসলামের সেনা শাখার প্রধান হয়েছেন জামাত ইসলামের। আসলে ওয়াকারুজ্জামানের মতো সবাই তো আর জামাতে ইসলামীর সেনা শাখার প্রধান নন, সবাই তো আর মানে রাজাকারের ভাবনার নন, সবাই তো আর মীরজাফরের আদর্শ বহন করেন না। Bangladesh সেনাবাহিনীর মধ্যেও অসংখ্য মুক্তিযুদ্ধের চেতনার মানুষ আছেন। Bangladesh এর সেনাবাহিনীর মধ্যেও অসংখ্য যারা দেশকে ভালোবাসেন, যারা দেশটাকে সুন্দর একটা দেশে পরিণত করতে চান, সেই যে 80 থেকে 90% সেনা সদস্য রয়েছেন, তারা যে কোনো মুহূর্তে এই সেনাপ্রধানের বিরুদ্ধে বা এই যে জামাতিকরণ চলছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারেন যে কোনো মুহূর্তে। সেটাতে খুব বেশি দেরি লাগবে তা কিন্তু লাগবে না। সে সময় কিন্তু, এই যেগুলো বলছি, সময় কিন্তু কাছাকাছি চলে এসছে। যার মধ্যে একটা এক্সাম্পল বলি, কয়েকদিন আগে একজন মেজরকে গ্রেপ্তার করেছে, মেজর সাদিক। তার বিরুদ্ধে অভিযোগ কি, তিনি নাকি আওয়ামী লীগের 400 জন মানে ছাত্রলীগ যুবলীগকে তিনি ট্রেনিং দিয়েছেন। মানে একটা কি মানে ফলস এলিগেশন নিয়ে এসে, অভিযোগ নিয়ে এসে তাকে গ্রেপ্তার করা। আসলে তার একটা প্রোফাইলে 2020 সালে বঙ্গবন্ধুকে নিয়ে একটা পোস্ট দিয়েছিলেন, সেটাই তাদের নজরে পড়েছে। তারা এতটাই ভয় পেয়েছে যে যে কাউকে মুক্তিযুদ্ধের চেতনার মানুষ বুঝতে পারলে, বঙ্গবন্ধুকে ভালোবাসার মানুষ বুঝতে পারলে, জয় বাংলা বললেই তাদের ভয় হয়ে যাচ্ছে যে এই আওয়ামী লীগ আসলো নাকি, আর আওয়ামী লীগ আসলে তাদের যে কি হাল হবে, কি পরিস্থিতি হবে, তারা তো এটা বুঝতে পারছে। যার জন্য এই যে মেজর সাদিককে তারা গ্রেপ্তার করেছে। যদিও যেটা জানা যাচ্ছে, মেজর সাদিক দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ, তার স্ত্রীও একজন উচ্চপদস্থ পুলিশ অফিসার। তো এই যে একটা ভয় যে সেনাবাহিনীর মধ্যেও কি তাহলে এরকম ঘটনা ঘটবে, মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, আসলে কজন সাদিককে তারা গ্রেপ্তার করবে? পুলিশের মধ্যে, আর্মির মধ্যে এরকম বহু মানুষ রয়েছে। এরপরে যেটা বলবো যে Bangladesh এর যে বুদ্ধিজীবী মানুষ, নাগরিক সমাজ, নাট্যকার, শিক্ষিত মানুষ, এরা এখন বুঝতে পারছে যে Bangladesh এ এখন সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই, জনগণের কোনো নিরাপত্তা নেই, আইন নেই, শৃঙ্খলা নেই, পুলিশ সঠিকভাবে কাজ করতে পারছে না। কিন্তু শেখ হাসিনার আমলে একেবারে যে অন্যায় কিছু হয়নি তা কিন্তু নয়, কিন্তু এই যে Bangladesh এ এই মুহূর্তে কোনো আইন নেই, শৃঙ্খলা নেই, যখন তখন যে কেউ জুলাই যোদ্ধা নাম দিয়ে একেবারে Bangladesh এর শাহবাগে গিয়ে পথ আটকে দিচ্ছে, সেখানে অসুস্থ মানুষ যেতে পারছে না, সাধারণ মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়ে উঠেছে। এই বুদ্ধিজীবীরা মুখ খুলতে শুরু করেছেন, সাংবাদিকরা, এই বুদ্ধিজীবীরা আরও দেখবেন মুখ খুলতে শুরু করবে, সংবাদ মাধ্যম মুখ খুলতে শুরু করবে। তখন কি দাঁড়াবে? একদিকে আর্মি, তার মধ্যে যে ক্ষোভ হচ্ছে তারা রুখে দাঁড়াবে, পুলিশ রুখে দাঁড়াবে, জনগণ Bangladesh এ রুখে দাঁড়াবে, আওয়ামী লীগ নেতাকর্মীরা একত্রিত হয়ে তারা সাহস করে একবারে মুখ খুলতে শুরু করবে, প্রতিরোধ করতে শুরু করবে, বুদ্ধিজীবীরা মুখ খুলতে শুরু করবে। সেই যে এই যে 5+, এই 5টা যখন সমস্ত দিক থেকে প্লাস হয়ে যাবে, তখন সেটার মেলবন্ধন ঘটাবেন শেখ হাসিনা। তখনই কিন্তু শেখ হাসিনা ডাক দেবেন তিনি বুঝতে পারবেন যে সমস্ত জায়গায় এই 5+ কাজ করা শুরু করে দিয়েছে। সেনাবাহিনীর মধ্যে, পুলিশের মধ্যে, জনগণের মধ্যে, আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে, বুদ্ধিজীবীদের মধ্যে, সব জায়গায় একটা পরিবর্তনের হাওয়া এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনের অপেক্ষা। তখনই শেখ হাসিনা ডাক দেবেন Bangladesh এর এই রাজাকার, এই পাকিস্তানপন্থী যারা এখন ক্ষমতা দখল করে রয়েছে বেআইনিভাবে, তাদেরকে একেবারে পরাজিত করার ডাক দেবেন এবং দেখবেন সারা Bangladesh জুড়ে আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের চেতনার মানুষ তারা একবার দখল করবে ঢাকা সহ সারা Bangladesh নিমেষেই, এক নিমেষের মধ্যে দখল হয়ে যাবে এবং Bangladesh এ পরিবর্তন ঘটবে। এখন যদি বলেন সেটা কবে, কোন সময়, নির্দিষ্ট করে দিন তারিখ বলতে পারছি না, তবে ভাই সময় অন্তত 90% হয়ে গিয়েছে। এই 10% যে কোনো দিন ঘটে যেতে পারে, যে কোনো দিন ঘটে যেতে পারে এবং শেখ হাসিনার রাজকীয় প্রত্যাবর্তন ঘটবে প্রধানমন্ত্রীর রূপেই। আপনি হয়তো বলবেন প্রধানমন্ত্রী বলছেন, হ্যাঁ শেখ হাসিনা তো পদত্যাগ করেননি, তাকে মানে একটা বেআইনি অবৈধ দখলদার সরকার জোর করে ক্ষমতা দখল করেছে, তিনি বাধ্য হয়েছেন দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে। তিনি আবার প্রধানমন্ত্রী রূপেই Bangladesh এ ফিরবেন, তার রাজকীয় প্রত্যাবর্তন ঘটবে এবং লক্ষ লক্ষ নয় কোটি কোটি জনতা তাকে সাদরে গ্রহণ করবেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।